14 ফেব্রুয়ারিতে প্রেমিক প্রেমিকা ভিতরে খুঁজে পেল শামসুর রুকেতের লাশ। শুধু লাশ, শুধু লাশ। সবসময় কেমন লাশ গুনতে ভালো লাগে?
এখন থেকে আমি গুনবো।
এমনকি কোনো লোক নাই ওই জঙ্গল থেকে আমাকে কাঠ এনে দিবে, গাছ এনে দিবে।
আচ্ছা তো ভাই।
কে সে?
পুষ্পা।
কিরে পুষ্পা, তুই পাহাড়ে বাদলে মোবাইল টিপতেছিস কেন?
এই পাও আমার, এই পাও আমার, তোদের সমস্যা কোথায়?
আমরা যার লগে কাজ করি সে দুই পা আলাদা লগে মাঝখানে আড্ডা।
আরে পুষ্পা ভাও, আপনার এই অ্যাটিটিউড দেখে তো আমি আপনার সাথে যোগ দিছি। আপনি পাও নামাইলেন কেন?
বেটা, পায়ে যদি না থাকে তাহলে কেমন করবো? হাত যদি বাস যদি না থাকে তাহলে আমি পরিষ্কার করবো কি?
পুষ্পা, তাহলে একটা মিশন নিয়ে এসেছি। শামসু ভাই গেছে তার সাথে দেখা করতে।
পুষ্পা কারোর সঙ্গে মিলা কাজ করেঙ্গা নাহি, কারণ পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালা।
2 লাখ টাকাটা দেওয়া ছিল, তুই না গেলে কি পেয়েছি মানে অন্য কে করে দিলাম।
2 লক্ষ টাকার জন্য পুষ্পা শুধু সুবিধা হইল।
পুষ্পার যত গাছ করতেছে আছে তুই সবকিছু সাফ করে দিবি।
ওকে, ডিল ডান।
কাম শেষে টাকা পাইয়া দিবি।
ভাও, আপনাকে একটা কথা সবসময় জিজ্ঞেস করবো বলে জিজ্ঞেস করতে পারি না। আচ্ছা, আপনার এই হাতটা আছে না সবসময় উপরে থাকে কেন?
আরে ভাই, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় তো টানা গিয়া বেশি যায়।
হাও, আমরা সব কাজ করি ডাইন হাত দিয়া, আপনি কেন বাম হাত দিয়ে করেন?
আরে বেটা, আসল কাজ তো করি বাম হাত দিয়ে।
তাহলে আজকে থেকে আমারও কোনো কাম বাদ দিচ্ছি, তাহলে আমারটা উপরে দিবি।
তুই কি পুষ্পা?
হাতে গিয়ে পায়ে পড়েছে পুষ্পা, নাম আমার পুষ্পা, পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালা।
আমি তো অনেক কিছু শুনছি।
নারী কথা, কারণ মা মানে আমি বানাইছি তাকে শুনতে।
আগে করে চুরি ডাকাইতি, অনেক করে সবজি খেতে ব্যবসা।
তোমার নামে তো কমনই নাই, কাটতেছিল বাল, কাটতেছিল গাল, না আমার বাপ লইতেছ।
পাগলা আবার হয়ে গেছে গা, এ কথা লাভ নাই। তুই আর আমি এখানে দুপুরে দূরে এখানে হয়ে যাবো।
পুষ্পা সকল সমাধানের সমস্যা। পুষ্পা কারোর সাথে মিলে কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেঙ্গা নেই সালা।
নাচ না।
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली।
চা নাস্তা নিয়ে যাও, বিল ক্যান্সেল হয়েছে।
আরে কি এর ক্যান্সেল হয়েছে? আমরা তো দুজন পার্টনার।
হাও, পুষ্পা না বলে কারোর জন্য ঝুঁকে না।
মালটার জন্য পুষ্পা ঢুকবো না কেন? ডাইরেক্ট শুয়া পড়বো। কে রে মালটা?
হাও, এটা হচ্ছে গালকাটা শামসুর বউ।
মালটারে আমার মনে ধরছে।
এটা কি আপনার মন না পাবলিক টয়লেট? তারে দেহে তারে ঢুকালে তো মনটা কয়। আপনি তো গতকালকে আমার বাড়িতে গেছেন, আমার বাড়ি কাদের মেয়েরা দেখে তো না আপনার জন্য মনে ধরে গেছে।
এবার আস্তে আস্তে তো একটু শুনবে।
আস্তে।
এমন দাদা, তুমি আমার লোকের দিয়ে দাও, আমি তোমার ঘর থেকে একটু নাস্তা দিয়ে আসি।
ভাই, নাস্তা তো আপনার
আরে শিবাল্লি, আজ পর্যন্ত পুষ্পা কারোর সঙ্গে ঢুকে না, কিন্তু তোর জন্য পুষ্পা তো স্বামীর সামনে ঢুকছে, তোর জন্য কি ঢুকবো না? তোর জন্য পুষ্পা একবারে শুয়ে পড়বো।
হ্যাঁ দিদি, উঠে যাস। আমি প্রথম দিকে বলছি তুই দিচ্ছে দেখে কারো লাগাই দিছে।
বিষয়টা এমন না, তোর আমার মনে ধরছে, তোর আমার রানী বানাতে চাই, হইবি আমার রানী, বিয়ে করবি আমারে, তোর আমার যত যা কিছু আছে সব কিছু আমি তোর নামে লেখা দিবি, বিয়ে করবি।
শামসুর যা জায়গা সম্পত্তি আছে সবকিছু আমার। শামসুর আমি অনেক ভালো হতে যা হতো না।
আজকে আমার কাছে টাকা নাই বলে শিবাল্লি আমার ইগনোর করলো, পেমেন্ট দিছে না, যা গাড়ি কিনে নিয়ে আয়।
আরে যে টাকা দিছে এই টাকা তো গাড়ি কিনবো দূরের কথা, গাড়ির একটা চাকাও তো কিনতে পারবো না।
কি কত দিছে?
মাত্র 500 টাকা দিছে।
এত কিছু বুঝি না, এই যে আমি বললাম গাড়ি ছাড়া আমি তো লড়তাম না।
হাও, বুদ্ধি কিন্তু একটা আছে।
500 টাকা যেমন সাইকেল নেন আর 20 টাকা দিয়ে আনতি।
আরে মিয়া, 500 টাকা যদি এই সাইকেল পাইছেন, এটা তো অনেক কিছু। হাও, এই জঙ্গলটার কথা কইছিল না?
হ্যাঁ এটা তো, তাহলে চল, সব গাছপালা যে এখন আমরা কেটে নিয়ে আসবো, চল তাড়াতাড়ি চল।
পুষ্পা নামে এলাকার ভিতরে বলে কোন মাস্তান এসে গাছ তৈরি করতো, চল ওদেরকে ধরতে হবে আগে।
ওদেরকে
বাহ!
ওই তো পুষ্পা। চলো দেখি তো ধরবো।
হ্যাঁ, ওই দে।
তোর নাম পুষ্পা না?
যে ভাই পড়ে আছে পুষ্পার নাম আমার পুষ্পা চেঙ্গানি সালা। সেটা ধরতে
হ্যাঁ, আপনি তো শোনে এক হইছেন প্রতিবন্ধী, এভাবে হাঁটলে আছে না, হ্যাঁ তো আমরা তো ধরে ফেলবো। ভাও, পুষ্পা না হলে কারোর সাথে শোনা মাথা ঝোঁকে না, তো এখন আপনি শোনা পালে আসলেন কেন? এখন যদি শামসু আমাদেরকে শোনা দেখে ফেলে, যে আমাদেরকে মেরে ফেলে।
এখন আমাদের এই এলাকা ছেড়ে পালাতে হবে। এখন চল।
At night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time.